যা গরম পড়েছিল, যাক বাবা, আজ একটু ঝেঁপে বৃষ্টি নেমেছে।
যা বলেছ, গরমে আমার ছেলেটা কদিন যা কষ্ট পেল, বাবা রে, বৃষ্টি হয়ে আজ একটু শান্তি লাগছে।
বুঝলে গিন্নি, বাইরে যা ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাতে রাতে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা করে দিলেই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তাই হবে। খোকাও তো বলেছিল কদিন ধরে খিচুড়ি করার কথা, গরম বলে আমি করিনি, তা আজ খিচুড়িই হবে।
3 2 5, 3 2 5।
ও মা, তুমি আবার এসব কি গুনছো?
ও কিছু না, ও কিছু না। মহারাজের কাছ থেকে অনেক দিন হলো মোটা টাকা খসানো হয়নি, না কিছু একটা করতে হবে। বাবা, এ তো দেখছি হারু পাকা বাড়ি করে ফেলেছে। ও মা, এটা তো পচার বাড়ি। পচাও তো দেখছি পাকা বাড়ি করে ফেলেছে। ধুর, ভালো লাগে না, আমারই শুধু কাঁচা বাড়ি। কাল বৃষ্টির জন্য উঠোনটাও জলে কাদায় মাখামাখি হয়ে গেছে।
কি গো গোপাল ভায়া, এদিকে তো তুমি আসো না, মানে তুমি তো ওই পাশের পাড়ার রাস্তা দিয়ে যাও, হঠাৎ এদিকে বলি পথ ভুল করে নাকি?
না না ভায়া, বৃষ্টিতে ওদিকের পথ কাদায় ভর্তি হয়ে গেছে, তাই ভাবলাম এদিক দিয়েই যাই।
তা ভালো করেছো, ভালো করেছো।
বুঝলে গিন্নি, মনটা ভালো লাগছে না।
কেন, তোমার আবার কি হলো? বেশ তো আনন্দে আনন্দে গান গাইতে গাইতে বাড়ি থেকে বেরোলে।
তুমি এক কাজ করো, খোকাকে একটু ডেকে দাও তো, আমার একটু দরকার আছে খোকার সাথে।
আচ্ছা আচ্ছা, আমি খোকাকে তোমার ঘরে পাঠিয়ে দিচ্ছি।
বাবা বাবা, আমাকে ডাকছিলে?
হ্যাঁ খোকা, আমাদের এই বাড়িটা পাকা বাড়ি হলে কেমন হয়?
খুব ভালো হয় বাবা।
শোন, কাঁচা বাড়ি পাকা করার একটা বুদ্ধি আমার মাথায় এসেছে।
তাই নাকি? কি মজা, আমাদেরও পাকা বাড়ি হবে।
শোন, কাল তোকে একবার মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজদরবারে যেতে হবে। সেখানে গিয়ে তুই বলবি। কিরে, পারবি তো?
পারবো না মানে? আমি তো তোমারই ছেলে, তুমি নিশ্চিন্তে থাকো বাবা।
কি ব্যাপার মন্ত্রী মশাই, গোপালের পাত্তা নেই কেন?
গোপাল তো সাধারণত দেরি করে না মহারাজ, কিন্তু আজকে যে কি হলো?
বাবা, বাবা গো!
কি ব্যাপার খোকা, কাঁদছো কেন? কি হয়েছে? কে তুমি?
মহারাজ, আমি গোপাল ভাঁড়ের ছেলে।
গোপালের ছেলে? কি ব্যাপার, তোমার বাবা আজ তো অনুপস্থিত দেখছি। কি হয়েছে গোপালের?
আজ্ঞে মহারাজ, আমার বাবার কৃষ্ণ প্রাপ্তি হয়েছে।
কৃষ্ণপ্রাপ্তি মানে তো মারা গেছে। সে কি, গতকালই তো।
আমাদের সকলেরই এখন গোপালের বাড়িতে যাওয়া উচিত।
না না, এই শোকের মধ্যে আমরা গেলে গোপালের স্ত্রী আরও ভেঙে পড়বে। দুঃখ একটু কমলে বরং যাওয়া যেতে পারে।
তাহলে এখন আমাদের কি করা উচিত মহারাজ?
মন্ত্রীমশাই, এখন গোপালের ক্রিয়াকর্মের জন্য 1000 টাকা ওর ছেলেকেই দিয়ে দিন।
যথা আজ্ঞা মহারাজ, আমি এখনই খাজনা থেকে টাকাটা এনে দিচ্ছি।
চিন্তা করো না খোকা, এখন 1000 দিচ্ছি, পরে শ্রাদ্ধের সময় আরও 5000 দেব, কেমন?
মহারাজের খুব দয়া।
তোমার বাবা ছিল আমার বন্ধুর মতো, অনেক বিপদ আপদ থেকে আমাকে বাঁচিয়েছে।
ধন্যবাদ মহারাজ, তাহলে আমি এখন যাই।
এসো এসো।
কিরে খোকা, টাকা আনতে পেরেছিস?
পারবো না মানে? আমি গেছি আর পারবো না? নাও ধরো 1000 টাকা। শ্রাদ্ধের সময় আর 5000 টাকা দেবে বলেছে মহারাজ।
বলিস কি রে, 1000, পরে আরো 5000? না, তোর বুদ্ধি আছে দেখছি।
হে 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 হে, বুদ্ধি থাকবে না, কার ছেলে দেখতে হবে তো।
মন্ত্রীমশাই, এবার দূতকে পাঠান, গোপালের বাড়ির শোক সংবাদ নিয়ে আসুক।
রাজদূত হাজির হও।
আজ্ঞা করুন মন্ত্রীমশাই।
এক্ষুনি গোপালের বাড়ি যাও, সব সংবাদ নিয়ে আসবে।
যথা আজ্ঞা মন্ত্রীমশাই।
গোপাল নেই, জায়গাটা কেমন খালি খালি লাগছে, দরবারটা যেন শ্মশানপুরী। মন্ত্রী, আপনি গোপালের মতো একজন চতুর ব্যক্তির খোঁজ করুন, যে তার বুদ্ধির জোরে গোপালের আসনটা পূরণ করতে পারবে।
জি আজ্ঞা মহারাজ, আমি কিছুদিনের মধ্যেই তার বন্দোবস্ত করে দেবো।
আরে এ কি, গোপাল দাদা তো জলজ্যান্ত ঘুরে বেড়াচ্ছে বাড়ির সামনে।
কি সংবাদ দূত, গোপালের অন্ত্যেষ্টি ভালোভাবে হয়েছে তো?
অন্ত্যেষ্টি? জ্যান্ত মানুষের আবার অন্ত্যেষ্টি হয় নাকি মহারাজ?
জ্যান্ত মানুষ? বলো কি, গোপাল এখনো বেঁচে আছে?
হে হে, গোপাল দাদা জ্যান্ত, বেঁচে তো আছেই, একেবারে বহাল তবিয়তে পাকা বাড়ির তদারকি করছে।
গোপাল বাড়ি বানাচ্ছে, তুমি ঠিক দেখেছ?
আজ্ঞে মহারাজ, শুধু দেখিনি, গোপাল দাদার সঙ্গে কথাও বলে এলাম।
ঠিক আছে, তুমি এখন যাও। ভাঁড়ের এত স্পর্ধা, না অনেক সহ্য করেছি, আর নয়। বড্ড বাড় বেড়েছে গোপালের, ওর এবারে একটা বিহিত করতে হবে। গোপালকে ডেকে পাঠানোর ব্যবস্থা করো। আজই গোপালকে শুলে চড়াবো আর ওর ছেলেকে জ্যান্ত পুঁতে মারব। এত স্পর্ধা যে আমার সঙ্গে প্রতারণা!
এত উত্তেজিত হবেন না মহারাজ, আপনার শরীর খারাপ করবে যে।
গোপাল দাদা আছেন নাকি? গোপাল দাদা, ও গোপাল দাদা!
কে ডাকছো? ও রাজপ্রহরী, কি ব্যাপার? একটু আগেই তো এসেছিলে, আবার কি জন্য হে বাপু?
মহারাজ আপনাকে আর আপনার ছেলেকে ধরে নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন।
খোকা, ও খোকা!
কি হলো, কেন ডাকছো আমাকে বাবা?
আমাদের ডাক পড়েছে রে, এক্ষুনি যেতে হবে।
কে ডেকেছে বাবা? কোথায় যেতে হবে?
মহারাজ ডেকেছেন বাবা, রাজসভায় যেতে হবে।
মহারাজ? তবে কি শ্রাদ্ধের টাকাটা আজই দিয়ে দেবেন রাজামশাই?
না, আমার মনে হয় রাজামশাই নিজেই আজ আমাদের শ্রাদ্ধ করবেন।
চলুন গোপাল দাদা, তাড়াতাড়ি চলুন।
দাঁড়াও বাপু, দাঁড়াও দাঁড়াও, গায়ে চাদরটা আগে জড়িয়ে নি। চল চল রে খোকা, চল।
বেটা ভাঁড়, মহারাজের সঙ্গে প্রতারণা, এক্ষুনি টের পাবি কত ধানে কত চাল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মহারাজ, আমাদের জরুরি তলবের কারণ কি জানতে পারি?
আমার সঙ্গে প্রতারণা করার শাস্তি হিসেবে তোমাকে শুলে চড়ানো হবে আর তোমার ছেলেকে জ্যান্ত পোঁতা হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মহারাজ, আপনার সাথে প্রতারণা করব এমন স্পর্ধা আমার আছে নাকি মহারাজ?
তোমার ছেলে যে বলল যে তোমার কৃষ্ণ প্রাপ্তি হয়েছে, তো এটা প্রতারণা নয়?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার ছেলে মিথ্যে বলেনি মহারাজ।
এখনো বলবে তোমার কৃষ্ণ প্রাপ্তি হয়েছে? তুমি তো সশরীরেই আমার সামনে দাঁড়িয়ে রয়েছ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণপ্রাপ্তি মানেই কি মারা যাওয়া মহারাজ? আমার সত্যি সত্যিই কৃষ্ণপ্রাপ্তি হয়েছে। এই যে, এই দেখুন মহারাজ।
আরে এ কি, এ যে দেখি কৃষ্ণ মূর্তি, কোথায় পেলে এটা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাড়ির ভিত খোঁড়ার সময় এই কৃষ্ণমূর্তিটা পেয়েছি মহারাজ। কেউ লটারি জিতলে সবাই বলে ওর লটারি প্রাপ্তি হয়েছে, তো আমি এই কৃষ্ণ মূর্তিটা পেয়েছি মহারাজ। এটাই কি আমার কৃষ্ণ প্রাপ্তি নয় মহারাজ?
হা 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 হা। না গোপাল না, আমারই বোঝার ভুল হয়েছিল। হ্যাঁ, হা হা হা। আমার ভুলের জন্য তোমরা কেন শাস্তি পাবে? আমার আদেশ আমি এক্ষুনি ফিরিয়ে নিচ্ছি।
শাস্তির আদেশ না হয় ফিরিয়ে নিলেন, কিন্তু মহারাজ আপনার প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি? কিসের আবার প্রতিশ্রুতি?
কেন, বাবার শ্রাদ্ধে আরো 5000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি মহারাজ।
কিন্তু খোকা, তোমার বাবা তো মারা যাননি, তাহলে তার আবার শ্রাদ্ধ কিসের?
মহারাজ, বামুন ডেকে শ্রাদ্ধ করে নিলেই তো ল্যাঠা চুকে যায় মহারাজ।
জীবিত মানুষের শ্রাদ্ধ এরকম আবার কখনো হয় নাকি?
হয় মহারাজ হয়, বুদ্ধি থাকলেই হয়।
তোমার কথাটা তো ঠিক বোধগম্য হলো না।
মহারাজ, আমার একটা মাটির প্রতিমূর্তি গড়ে সেটার শ্রাদ্ধ করলেই তো হয় মহারাজ। জীবিত গোপাল জীবিত রইল, মাটির গোপালের শ্রাদ্ধ হলো।
না গোপাল, তোমার এই টেকো মাথার বুদ্ধির কাছে আমি আবার পরাজিত হলাম। মন্ত্রীমশাই, ওই খাজনার পাহারাদারকে বলে আমার প্রতিশ্রুতি মতো আরও 5000 টাকা গোপালকে এনে দিন।
ধন্যবাদ মহারাজ। তাহলে শ্রাদ্ধে সবাই আসছেন তো?
হা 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 হা। আরে না না, থাক থাক, শ্রাদ্ধ শান্তি করে আর টাকা নষ্ট করতে হবে না। তুমি বরং বাড়িটাই ভালো করে বানিয়ে নাও। হ্যাঁ,
মহারাজের জয় হোক। তাহলে আমি এখন আসি মহারাজ।
এসো এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার নামও গোপাল। আমার বুদ্ধির সঙ্গে পেরে ওঠা অত সহজ নয়।